হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কৌশিক, আজ আমি একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। কোথায় এসেছি, কি করছি সবই জানাবো ভিডিওটার মাধ্যমে, তাই সবাইকে অনুরোধ করছি ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।
শ্রী nimai tirtha gaudiya math Baidyabati এবং Seoraphuli দুটো স্টেশন থেকেই যাওয়া যায়। তবে Seoraphuli স্টেশন থেকে টোটো যেমন অ্যাভেলেবেল পাওয়া যায়, তেমনি ভাড়াটাও অনেক কম পড়ে। আপনারা Seoraphuli স্টেশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম পার করে এই রেলগেটের কাছে চলে আসবেন। এই রেলগেটের সামনেই একটা মার্কেট আছে। এই মার্কেটের ভেতর দিয়েই এই যে গলিটা চলে গেছে, দু মিনিট হাঁটলেই মেন রাস্তা থেকে গৌড়ীয় মঠ যাওয়ার অনেক টোটো পেয়ে যাবেন। আমি এখন পৌঁছে গেছি নিমাই তীর্থ গৌড়ীয় মঠের সদর দরজায়। গৌড়ীয় মঠের ভেতরে প্রবেশ করার পরেই আপনাদের চোখে পড়বে মন্দিরের কিছু নিয়মাবলী। এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করার পরেই আপনাদের চোখে পড়বে অনেকগুলো ছোট ছোট মন্দির। গঙ্গা নদীর তীরে শ্রী nimai tirtha gaudiya math অবস্থিত হওয়ার ফলে গঙ্গা নদীর ঠান্ডা বাতাস গরমকালে মনকে প্রফুল্ল প্রদান করে। শহরের ভিড়ের মাঝে খুব শান্ত পরিবেশ এই nimai tirtha gaudiya math. এখন আমি শ্রী nimai tirtha gaudiya মঠের মূল মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা এখন মূল মন্দিরটিকে দেখছেন। শ্রী nimai tirtha gaudiya math Seoraphuli এবং baidyabati এই দুটো স্টেশনের মধ্যবর্তী স্থলে অবস্থিত। এই মন্দির ভোর চারটে থেকে দুপুর একটা অবধি খোলা থাকে, আবার বিকেল চারটে থেকে রাত আটটা অবধি প্রতিদিন খোলা থাকে। মন্দিরে প্রবেশ করার পরই রয়েছেন মা গঙ্গা এবং তার পাশে রয়েছেন মা যমুনা এবং তার পাশে রয়েছেন মা সরস্বতীর এই বিগ্রহটি এবং তার পাশেই রয়েছেন শ্রী ভগীরথ। এই মন্দিরটার পাশেই রয়েছে গঙ্গার তীরে যাওয়ার এই গেটটি। মন্দিরের গেট থেকেই আপনাদের গঙ্গা নদীটা দেখাচ্ছি এবং এই গেটটার পাশে রয়েছে নিমাই সন্ন্যাসের এই পাদপীঠটি, যেটা আপনারা এখন দেখছেন। এটা হলো শ্রী নিমাই ঠাকুরের পাদপীঠ। এটার সামনে একটা যজ্ঞস্থল আছে, যেখানে যজ্ঞ করা হয়। নিমাই পাদপীঠের পাশেই অবস্থান করছেন শ্রী গোপীশ্বর মহাদেবের এই মন্দিরটি। মহাদেবের পাশেই বিরাজমান শ্রী হনুমানের এই মন্দিরটি।
ইনি হলেন প্রভু শ্রী রামভক্ত হনুমানজি। হনুমানজির পাশে অবস্থিত দ্বাদশ শিব মন্দির। এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নামগুলি হলো যথাক্রমে মল্লিকার্জুন, ভীমাশঙ্কর, ত্র্যম্বকেশ্বর, ঘৃষ্ণেশ্বর, সোমনাথ, নাগেশ্বর, ওঙ্কারেশ্বর, মহাকালেশ্বর, বৈদ্যনাথ, বিশ্বনাথ, কেদারনাথ এবং রামেশ্বর। এই শিব মন্দিরগুলোর শেষেই রয়েছে মূল মন্দিরে ওঠার সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠেই আপনাদের চোখে পড়বে মন্দিরের কিছু নিয়মাবলী। এই মন্দিরের সমস্ত নিয়মাবলীর কথা এই বোর্ডে লেখা আছে এবং দুপুরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। তার জন্য মাথাপিছু আশি টাকা করে এসে সকাল আটটার মধ্যে কুপন কাটতে হবে এবং দুপুর বারোটা থেকে একটার মধ্যে প্রসাদ পরিবেশন করা হবে। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেই চোখে পড়বে মন্দিরের দেওয়ালে অপূর্ব সুন্দর সুন্দর চিত্রায়িত পৌরাণিক কাহিনীগুলি। সন্ন্যাসী নিমাই ঠাকুর এবং শ্রীকৃষ্ণের সমস্ত কাহিনীগুলি এই মন্দিরের দেওয়ালে সুন্দরভাবে চিত্রায়িত করা আছে, যা দেখতে অপূর্ব সুন্দর লাগে। ভালো করে দেখতে গেলে ঘন্টাখানেক সময় এমনিই চলে যাবে। দেওয়ালে চিত্রায়িত গল্পগুলি হলো কংস দৈববাণী শ্রবণে দেবকীকে বধের চেষ্টা, কংসের কারাগারে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব। তারপরেই রয়েছে বাসুদেব শ্রীকৃষ্ণকে লইয়া নন্দালয়ে গমন এবং শ্রীকৃষ্ণ কর্তক পুতনাবধ, মা যশোদাকে শ্রীকৃষ্ণ নিজ মুখগহ্বরে ব্রহ্মাণ্ড দর্শন, ফলবিক্রয়িনীকে শ্রীকৃষ্ণের অপূর্ব কৃপা, সখাগণের সহিত শ্রীকৃষ্ণের মাখন চুরি লীলা, শ্রীকৃষ্ণের যমালর্জুন উদ্ধার লীলা। এখানে রয়েছে শ্রী বৃন্দাবনে শ্রীকৃষ্ণের বকাসুর বধ, তার পাশেই রয়েছে শ্রী বৃন্দাবনে শ্রীকৃষ্ণের অঘোরাসুর বধ। এখানে রয়েছে শ্রীকৃষ্ণের দশ অবতার, শ্রী বামন অবতার, শ্রী পরশুরাম অবতার, শ্রী রাম অবতার, শ্রী বলরাম অবতার, তার পাশেই রয়েছেন শ্রী বুদ্ধ অবতার এবং আমাদের সবার অপেক্ষারত শ্রী কল্কি অবতার। এখানে রয়েছে শ্রীকৃষ্ণ কর্তক অর্জুনকে কুরুক্ষেত্রে সেই গীতার উপদেশটি, শ্রী রামচন্দ্রের রাজ্যাভিষেক। মন্দিরের কিছু গল্প আমি পড়ে শোনালাম। এরকম শ্রীকৃষ্ণ এবং নিমাইয়ের প্রচুর গল্প দেওয়ালে চিত্রায়িত করা আছে, যা সত্যিই খুব সুন্দর। মন্দিরের মধ্যস্থলে দাঁড়িয়ে ওপর দিকে তাকালে দেখা যায় পৌরাণিক কাহিনীগুলি সুন্দরভাবে চিত্রায়িত করা আছে, যা দেখতে অসম্ভব সুন্দর লাগছে।
আমি এখন মূল মন্দিরের গর্ভগৃহেই আছি। এখন মন্দিরের গেটটি বন্ধ আছে। মন্দিরের নির্দিষ্ট সময়ে মঙ্গল আরতি এবং সন্ধ্যা আরতির সময় গেটটি খোলা থাকে এবং নিত্য পুজো করা হয়। এই মন্দিরেরই একটা ব্যালকনি আছে। এই ব্যালকনি থেকে দাঁড়িয়ে বাইরের দৃশ্যটি অপূর্ব সুন্দর লাগে। গঙ্গার ওপারটা হচ্ছে ব্যারাকপুর। খেয়া পার করে শেওড়াফুলিতে নেমে টোটো ধরে এখানে আসা যায়। আমরা আছি নিমাইতীর্থ গৌড়ীয় মঠে। মন্দিরের ব্যালকনি থেকে আশেপাশের দৃশ্যটা এতটাই সুন্দর যা বলে বোঝানো সম্ভব নয়। তাই আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই এখানে একবার এসে ঘুরে যাওয়ার জন্য। মন্দিরের ভেতর অনেকটা সময় কাটানোর পর এখন আমি নিচে নামব। নিচে নামার সময় খেয়াল করে দেখবেন ঠিক সিঁড়ির ওপরে রয়েছে একটি হস্তি এবং একটি সিংহের মূর্তি। ঈশ্বর দর্শন শেষ করে এখন আমি সিঁড়ির নিচে এসে উপস্থিত হয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।